হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমরা সবাই জানি ekadoshi ব্রত পালন করা আমাদের জন্য অনেক উপকারী। আর ekadoshi ব্রত পালন করলে ভগবানের অতি প্রিয় হয়ে ওঠা যায়। তো ভগবানের অতি প্রিয় হয়ে ওঠার জন্য অবশ্যই আমরা ekadoshi ব্রত পালন করব। যারা যারা এখনও করে উঠতে পারেননি, আমি ভবিষ্যতে আশা রাখবো তারা অবশ্যই ekadoshi ব্রত পালন করবেন। তো আমাদের সারা বছরে ekadoshi 26টা ekadoshi ব্রত পালন করতে হয়, যথা পাপমোচনী, কামদা, বরুথনী, মোহিনী, অপরা, নির্জলা, যোগিনী, শয়ন, কামিকা, পবিত্রা, অন্নদা, পার্শ্ব, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা, প্রবোধিনী, উৎপন্না, মোক্ষদা, সফলা, পুত্রদা, ষটতিলা, জয়া, বিজয়া, আমলকি, পরমা, পদ্মিনী। তো আজ হলো যেহেতু এটা ত্রিবিক্রম মাস চলছে, কৃষ্ণপক্ষিয়া ekadoshi, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া পবিত্র অপরা ekadoshi। তো আমি অপরা একাদশীর ব্রতকথা মাহাত্ম্যটা পাঠ করে তোমাদের শোনাচ্ছি। আর যারা ekadoshi ব্রত করতে পারোনি, তারা যদি মাহাত্ম্য কথাটাও শ্রবণ করো, অবশ্যই এটা উপকারে আসে। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম ও মাহাত্ম্য কী বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকলের মঙ্গল কামনায় আপনি উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্যদায়িনী, অতি পাতক মহাপাতক নাশিনী, অসীম ফলপ্রদায়িনী এই একাদশীর নাম অপরা ekadoshi। এই ব্রতাচরণকারী জগতে সুপ্রসিদ্ধি লাভ করেন। স্ত্রী হত্যা, গোহত্যা, পরনিন্দুক, এমনকি পরস্ত্রীগামী সকলেই এ ব্রত পালনে নিষ্পাপ হয়ে থাকে। প্রবঞ্চক, মিথ্যাভাষী, কপট, মিথ্যা সাক্ষ্য প্রদানকারীর মতো পাপীও অপরা ekadoshi ব্রত পালনে সদ্য মুক্ত হয়। হে রাজন, যে শিষ্য গুরুর নিকট বিদ্যা শিক্ষা লাভের পর সেই গুরুর নিন্দায় প্রবৃত্ত হয়, সেও এই ekadoshi ব্রত পালনে পাপ দূরীভূত হয়ে উত্তম গতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করে যে পুণ্য অর্জিত হয়, গয়ায় শ্রীবিষ্ণু পাদপদ্মে পিণ্ড প্রদানে যে পুণ্য অর্জিত হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রমে শ্রী বদ্রীনাথ দর্শনে ও তীর্থযাত্রায় যে ফল লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান ও তথায় বস্ত্র, হাতি, ঘোড়া, ধন, ভূমি প্রভৃতি দানে যে সকল শুভফল পাওয়া যায়, তৎসমুদায় এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া অপরা ekadoshi ব্রত পালনে অনায়াসে সে ফল পাওয়া যায়। ওই দিন ত্রিবিক্রম ভগবান শ্রী বিষ্ণুর অর্চন করতে হয়। এই ব্রত দিনে শ্রী বিষ্ণু পূজা ফলে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত পাপরূপ বৃক্ষচ্ছেদনের একমাত্র সুতীক্ষ্ণ অস্ত্র, পাপরূপ মহা অন্ধকার রাশি নাশের একমাত্র মহা জ্যোতির্ময় সূর্য, পাপরূপ মায়ামৃগের নিকট মহাকাল সিংহ। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, সর্বলোকের হিতার্থে আপনার নিকট অপরা একাদশীর অপূর্ব মহিমা কথা বর্ণনা করলাম, যা আচরণে সর্বপাপ মুক্ত ও বিষ্ণুলোক প্রাপ্তি হয়।
বন্ধুরা, আমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে ভগবান বিষ্ণুর পটচিত্র আছে বা ভগবান বিষ্ণুর মূর্তি আছে, তারা ভগবান বিষ্ণুর উপাসনা করতে পারেন। যাদের বাড়িতে ভগবান বিষ্ণু নেই, আমরা যারা গোপাল সেবা করি, আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করি, সবই এক, সবই এক জায়গায় পড়ে। তো আমরা যাকে যেরকম পুজো করি, ভগবান শ্রীকৃষ্ণেরও যারা পুজো করি, গোপাল সোনাকে যারা সেবা করি, অর্থাৎ যার বাড়িতে যে ভগবান আছেন, তো ভগবানের নানান রূপ হয় আমরা জানি, তো আমরা সেরকমভাবে তাকে সামনে রেখে ekadoshi ব্রত পালন করব। ekadoshi ব্রতের পরের দিন পালন করব। আর আগামীকাল পালনের সময় 9টা 22-এর মধ্যে, 6টা 27 থেকে, সকাল 6টা 27 থেকে 9টা 22-এর মধ্যে পালন। অবশ্যই বন্ধুরা এই সময়ের মধ্যে পালন করবেন, পালনের মন্ত্র উচ্চারণ করে। আমরা যদি সঠিক সময় পালন না করি তাহলে কিন্তু ব্রতের ফল লাভ হয় না। তো অবশ্যই আশা রাখবো যে বন্ধুদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, রাধে রাধে।